হ্যালো, আসসালামু আলাইকুম। থাইল্যান্ডের কি সুন্দর একটা নতুন স্কার্ট সেট পরে চলে আসছি অ্যান্ড I think এটা আপনাদের সবার অনেক পছন্দ হবে। অ্যান্ড যারা যারা যেখান থেকে দেখছেন, জহিরকে বলছিলাম লাইভে
জি ম্যাম বলছি।
একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন। এইটা দেখেন, ফার্স্টে আমি একটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা হচ্ছে যে আপনার ড্রেস। এটা হচ্ছে যে দেখেন আপনার খুব সুন্দর একটা ফ্রক স্টাইলে খুব সুন্দর একটা ড্রেস। ফ্যাব্রিক হচ্ছে যে আপনার ডায়মন্ড জর্জেটের উপরে থাইল্যান্ডের। এইটা হচ্ছে ধরেন টিনেজার বাচ্চা থেকে শুরু করে, I mean 10 বা 12 বছরের বাচ্চা থেকে শুরু করে টিনেজার মেয়েরা, আমাদের বয়সী সবাই এটাকে ক্যারি করতে পারবে। ফ্যাব্রিকটা ভীষণ সুন্দর। এইটার যে কালারগুলো আছে দেখেন, এখানে আপনার ইলাস্টিক দেওয়া আছে, সুস্থ, এটা সবার বডিতে অ্যাডজাস্টেবল, সবার বডিতে এটা এসে যাবে। খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক, খুবই কমফোর্টেবল একটা ড্রেস। সো যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, ভীষণ রকম সুন্দর একটা কালেকশন। এন্ড এরপরে দেখেন এখানে আছে আরেকটা সুন্দর একটা ব্ল্যাক কালার, হ্যাঁ সেম ড্রেসটারই ব্ল্যাক কালার। সো যারা যারা ফরএভার থেকে দেখছেন লাইভটাকে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সেম ড্রেসের ব্ল্যাক, সেম ড্রেসের এটা হচ্ছে একটু মিল্কি হোয়াইট টাইপের কালার। দেখেন কোন কালারটা বেশি সুন্দর, জাস্ট let me no কোন কালারটা বেশি সুন্দর বলেন। প্রত্যেকটা ড্রেসেই হচ্ছে আপনার ব্যাংকক থেকে ইম্পোর্ট করা, হ্যাঁ। সো এইটার আরো দুইটা কালার আছে, যে দুইটা কালার আমি আপনাকে দেখাই দেবো। আর এটা যেহেতু এখানে ইলাস্টিক দেওয়া, আমার আইফোনটা দাও তো, মোটামুটি সবার বডিতে এটা এসে যাবে। অ্যান্ড I hope যে আমাকে দেখতে খুব ভালো লাগতেছে। আমার পরাটার সাথে ব্যাগটা কই,
দাও ম্যাম, কি ব্যাপার?
এখানে রাখছে মনে হয়, হ্যাঁ। আচ্ছা, আমার পরা স্কার্ট সেটের সাথে আপনার একটা কিন্তু ব্যাগও পাবেন, হ্যাঁ।
ম্যাডাম, তাহলে আমি আসি।
হুম,
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো সবাইকে একটা করে লাভ রিয়েক্ট দিচ্ছেন, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিচ্ছি আপনারা যারা যারা দেখছেন। অ্যান্ড এই মুহূর্তে আমি লাইভ করছি Forever Tony থেকে। অ্যান্ড Forever Tony জানেন আপনারা সব হচ্ছে ওয়েস্টার্ন কালেকশন ফরএভার তনিতে, সব ধরনের ওয়েস্টার্ন হচ্ছে আপনারা ফরএভারে পেয়ে যাবেন। সো যারা যারা দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, লাইভটাকে শেয়ার করে দিন। সো এই মুহূর্তে প্রত্যেকটা ড্রেস যেগুলো আমি আপনাদেরকে দেখাবো সব কয়টাই আপনাদের পছন্দ হবে। এবং কালকে আমরা 40% ডিসকাউন্টের একটা লাইভ করবো, ওকে? আচ্ছা, সো এগুলো হচ্ছে সব নতুন কালেকশন, হ্যাঁ এগুলো হচ্ছে সব কয়টা নতুন কালেকশন। দেখেন এটার আরেকটা ওয়াও, এই কালারটা কিন্তু ভীষণ সুন্দর। এটা পরলে না মানে কিছু কালার থাকে না যে পরলে একদম গিলে ধরে, লিটারালি এইটা হচ্ছে পরলে গিলে ধরবে। আর আপনাকে এইটা পরলে খুবই সুন্দর লাগবে। এই যে সুন্দর এই ড্রেসগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, আর এগুলোর প্রাইস হবে 3250 টাকা করে। আর এইরকম আমাদের আরো বেশ কিছু হচ্ছে যে আপনার এরকম খুব সুন্দর টিনেজার মেয়েদের জন্য, টিনেজার বা হচ্ছে যারা কলেজ গোয়িং, ইউনিভার্সিটি গোয়িং মেয়েদের জন্য এরকম বেশ কিছু সুন্দর সুন্দর ফ্রক আসছে, যেগুলো আপনার প্রত্যেকটাই খুবই সুন্দর, প্রত্যেকটাই ব্যাংকক থেকে আসছে এবং প্রত্যেকটা হচ্ছে যে আপনাদেরকে পরলে খুব সুন্দর লাগবে। কালারগুলো দেখে ভাল লাগতেছে, ভীষণ ভাল লাগছে। এইটার কালারটা দেখেন, ওয়াও। এখানে দেখেন সামনের দিকে এরকম বেল্ট দেওয়া থাকবে, আপনি এটা নিজের মতো করে বেঁধে নিতে পারবেন। ওয়াও, লাভলি একটা collection, look at this one, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন, you can see, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এন্ড এরপরে দেখেন এখানে আছে এটার আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এখানে আছে এই সুন্দর ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার। সো যার যেটা পছন্দ হয় আপু এক দেখায় কিন্তু এটাকে নিয়ে নিতে হবে। হ্যাঁ, যার যেটা পছন্দ হয় এক দেখায় আপু এটাকে নিয়ে নিতে হবে। আপনাদের প্রত্যেকের পছন্দ হবে এই সুন্দর কালেকশন গুলো। সো এইটা দেখেন, এই কালারটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, সো নাইস এন্ড বিউটিফুল একটা কালার, খুবই বিউটিফুল একটা কালার। যার এটা লাগছে সে এটাকে নিয়ে নেন। আপনাদের প্রত্যেকের আপু পছন্দ হবে এই কালারগুলো। হ্যাঁ, প্রত্যেকের পছন্দ হবে এই কালারগুলো।
থাক থাক, আমি উঠাবো।
এগুলোর প্রাইস পড়বে কিন্তু সেম।
3250 টাকা।
এগুলো দেখেন, এই ডিজাইনটা দেখেন, দেখছেন এখানে কোমরের মধ্যে ইলাস্টিক দেওয়া আছে। সো এগুলো ইজিলি আপনি 34 থেকে শুরু করে 40 পর্যন্ত ইজিলি আপনি ক্যারি করতে পারবেন। ওকে, সো আনফরচুনেটলি আমি কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, কেন জানি দেখতে পাচ্ছি না, I don't know. আমি কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। Forever Tony থেকে কারা কারা দেখছেন, কারা কারা কমেন্ট করছেন। আমার পরা এই স্কার্ট সেটটাও ইয়েস, এটা Forever Tony তে অ্যাভেলেবেল পাবেন। আর এটা ভীষণ সুন্দর, এটার সাথে আপনার একটা ব্যাগ আছে, লাইক এই যে দেখেন, এই যে লুক, এটা হচ্ছে এটার ব্যাগ, দেখছেন খুবই সুন্দর একটা কালেকশন। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার খুব সুন্দর একটা ফ্রক, আর এটার সাথে আপনার আরো সুন্দর সুন্দর কালার আছে। লুক, you can see, খুবই সুন্দর এই ফ্রকগুলো, একটার চেয়ে একটা বেশি সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। লুক মাশাআল্লাহ, অনেক সুন্দর কালারগুলো, জাস্ট দেখার সাথে সাথে আপনারা নিয়ে নিতে পারেন। এরপরে দেখেন এটার আরো সুন্দর একটা কালার আছে, সেটা হচ্ছে দেখেন black colour. Wow, and black colour always wow. Black colour দেখেন, ওয়াও, ব্ল্যাক কালারের খুব সুন্দর একটা ফ্রক। হ্যাঁ, এই ফ্রকটাও ভীষণ সুন্দর, ব্ল্যাক কালার যাদের পছন্দ তারা এই সুন্দর ব্ল্যাকটাকে নিয়ে নিতে পারেন। এখানে আছে দেখেন খুব সুন্দর একটা লাইক একটা খুব সুন্দর অলিভ বা ওই টাইপের একটা কালার। হ্যাঁ, এটা দেখেন সুন্দর না? এগুলো পরলে পরতে খুব কমফোর্টেবল এবং পরে আপনি সব জায়গায় যেতে পারবেন। এবং বিশেষ করে টিনেজার মেয়েরা, সানবীর বয়সী মেয়েরা বা সানবীর থেকে আরেকটু বড় যারা, তারা এগুলো খুবই লাইক করে। হ্যাঁ, টিনেজার মেয়েরা এগুলো খুব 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 লাইক করে। সো এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার।
একদম সেম।
হ্যাঁ, ওয়াও, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন।
সেম।
ওকে, সো এটা হচ্ছে দেখেন রেড ম্যারুন কালার। এই সুন্দর ড্রেসগুলোর প্রাইস পড়বে সেম 3250 টাকা। হ্যাঁ, অনলি 3250 টাকা। সো প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন আমার তো ভীষণ পছন্দ হচ্ছে, অ্যান্ড I think আপনাদেরও ভীষণ পছন্দ হবে। দেখেন যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে নিয়ে নেন। ওকে, ওয়াও, লাভলি একটা কালেকশন। আমি আনফরচুনেটলি কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, হোপফুলি সবাই লাভ রিয়েক্ট দিতেছেন। আমি একটু চেক করি, আমি একটু লাইভটা চেক করি।
না, এটা ডিজাইন কিছু দুই কালার, এটা বুঝতেছি এখন। দুটো ডিজাইন দুটা।
168টা কমেন্ট পড়ছে, বাট আনফরচুনেটলি
নেটওয়ার্কের সমস্যা মনে হয়। আমি একটু বাবু ওটার দিকে তাকাই, আমাকে একটু দাঁড়াও। এটা আছে,
আচ্ছা, অ্যান্ড আচ্ছা, সো যারা যারা দেখতেছেন, আমি দেখছি অনেকে কমেন্ট করছেন, বাট আমি এই স্ক্রিনে কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, এই জন্য আমি একটু অন্য একটা ফোনে চেক করে নিলাম সো যে আপনাদের কমেন্ট কেন জানি আসতেছে না। আচ্ছা, সো এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস। এখানে দেখেন পার্ল দিয়ে ডিজাইন করা থাকবে, এগুলো সবাইকে খুব সুন্দর লাগবে এন্ড খুবই কমফোর্টেবল। দেখেন এটাও হচ্ছে খুব সুন্দর একটা ফ্রক স্টাইলে, খুবই সুন্দর এই ড্রেসটা। আর এগুলো প্রত্যেকটা আমাদের ব্যাংকক থেকে আসে, প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনার ইম্পোর্টেড ফ্রম ব্যাংকক। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস হচ্ছে ইম্পোর্টেড ফ্রম ব্যাংকক। আর এই সুন্দর ড্রেসটা যার যা লাগে সেটাকে নিয়ে নেবেন। And the price is very very reasonable, very very reasonable price. হ্যাঁ, সো এইটা দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন।
এই ডিজাইনটা আলাদা।
এটা আপনি এরকম চাইলে অফ শোল্ডার এভাবেও পরতে পারবেন, হ্যাঁ, আবার চাইলে আপনি এটাকে এভাবেও পরতে পারবেন। It's totally up to you যে আপনি কিভাবে এটাকে পরতে চান, যেভাবে আপনি ক্যারি করতে চান সেভাবে পরতে পারবেন। আর এখানে হচ্ছে যে আরো একটা আছে, হ্যাঁ, আরেকটা সুন্দর একটা ড্রেস।
ফ্রকের সাথে বডিকন কোনো যায়?
হ্যাঁ, অ্যান্ড এইটার প্রাইস পড়ছে আপনার অনলি শুধুমাত্র যেটাই আপনি নেবেন 3250 টাকা। ওকে, এই কালারটা দেখেন খুবই সুন্দর আর খুব স্ট্যান্ডার্ড, এটা না খুব সুন্দর, এই চেকটা খুব সুন্দর, আপনার খুবই স্ট্যান্ডার্ড লাগতেছে।
আচ্ছা, এইবার আসেন, এইটা আমাদের খুবই পপুলার একটা ড্রেস।
লালটা নিয়ে আসো।
হ্যাঁ, এটা দেখেন আমাদের ব্যাংকক থেকে ইম্পোর্ট করা। এটা সামনের ডিজাইনটা লাইক এইরকম হবে, পিছনে আপনার ইলাস্টিক দেওয়া থাকবে এবং এরকম বেল্টও থাকবে। হ্যাঁ, নিজের বডিতে আপনি নিজের সাইজ মতো আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ফ্যাব্রিকটা খুবই সুন্দর। এন্ড যারা এইরকম ড্রেস পছন্দ করেন, ফ্যাব্রিকটা খুব আপনার কাজ করা ফ্যাব্রিক। হ্যাঁ, এরকম কাজ করা টাইপের একটা ফ্যাব্রিক, খুবই জোস একটা ফ্যাব্রিক, you can see মাশাআল্লাহ। এই যে সুন্দর ফ্যাব্রিকটা, যার যার এইটা পছন্দ শেষে এটাকে নিয়ে নেবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। So this is your front and আচ্ছা এটা, আচ্ছা ওটা ছিল মিল্কি হোয়াইট কালার।
হুম।
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর পিঙ্কও একটা কালার, খুব সুন্দর একটা পিঙ্কের পিচি পিঙ্কি কালার।
ফ্রকের সাথে এটা যায়।
এটা খুব সুন্দর একটা পিচি পিঙ্কির উপরে এই সুন্দর ড্রেসটা আছে। এটা হচ্ছে খুবই সুন্দর একটা পিচি পিঙ্কি কালার। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক, এটা এখানে কোমর বেল্ট দেওয়া থাকবে, বেল্টটা বেঁধে নিলেই হবে। অনেক নাইস একটা ড্রেস মাশাআল্লাহ, খুব সুন্দর। এরপরে এটা হচ্ছে দেখেন আপনার রেড কালার।
লাল কালার ছিল, ব্ল্যাক শেষ হয়ে গেছে।
ওয়াও,
ব্ল্যাক ব্লু এগুলো শেষ।
এই রেড কালারটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা রেড। এটারও দেখেন এখানে এরকম বেল্ট থাকবে, বেল্ট কোমরে বেঁধে নিলেই হবে। এই যে দেখেন এটা হচ্ছে রেড কালারটা, অনেক স্টাইলিশ একটা ড্রেস। এটা কালকে ভ্যালেন্টাইনে যদি কেউ পরতে চান আপনি নিয়ে নিতে পারেন শোরুমে এসে। হ্যাঁ, আপনি এটা শোরুমে আসলে পাবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর অ্যান্ড রেড কালার অলওয়েজ ভীষণ সুন্দর লাগে। অ্যান্ড প্রাইস হচ্ছে 3250 টাকা। এরপর আমারটা দাও।
আচ্ছা,
3250 টাকা। এটা হচ্ছে একদম হোয়াইটের উপরে আছে, ওয়াও লাভলি। এটা হচ্ছে দেখেন কোমরের বেল্ট থাকবে, ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস। প্রাইস পড়ছে অনলি 3250 টাকা। আচ্ছা, তো এইবার আসেন আমি যে স্কার্টটা পরে আছি, এই স্কার্টটা এটার কোমরে দেখেন এখানে আপনার এরকম ইলাস্টিক দেওয়া থাকবে, ওকে, এরকম ইলাস্টিক দেওয়া থাকবে।
ব্ল্যাকটা এটা।
সো এটা হচ্ছে দেখেন আপনার খুব সুন্দর, এটা হচ্ছে যে দেখেন আপনার স্কার্টটা কোমরে ইলাস্টিক দেওয়া। ওফ, এইটা হচ্ছে দেখেন আপনার উপরে টপস। হ্যাঁ, এই যে দেখেন স্কার্ট টপস, আর এটা হচ্ছে দেখেন একটা ব্যাগ। হ্যাঁ, এই দেখেন ওয়াও লাভলি একটা কালেকশন, খুবই সুন্দর। সো এটা হচ্ছে আপনার স্কার্ট, এটা হচ্ছে আপনার টপস। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার একটা ব্যাগ থাকবে সাথে। এটা হচ্ছে থ্রি পিসের একটা সেট। ফ্যাব্রিকটা হচ্ছে ভিসকচের উপরে। ফ্যাব্রিকটা হবে আপু কি একদম ভিসকচের উপরে, পরে এত আরাম পাবেন। এটা কি আর কালার নাই?
আচ্ছা ম্যাম, দিচ্ছি।
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, জলপাই কালারের মধ্যে বা অলিভ গ্রিন যেটাই বলেন, ওয়াও। সো এটা হচ্ছে আপনার স্কার্টটা, এটা হচ্ছে দেখেন স্কার্টের সাথে আপনি এই শার্টটা পরবেন, খুবই সুন্দর একটা স্কার্ট অ্যান্ড শার্ট। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার ব্যাগ, এটার সাথে এই ব্যাগটা থাকবে। খুবই জোস একটা কালেকশন, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। And here is your another one, এটা হচ্ছে দেখেন black colour, and black colour always wow look. এটা হচ্ছে দেখেন black colour, black colour always wow, beautiful একটা ব্ল্যাক কালারের ড্রেস। এটা যার পছন্দ সে এটাকে নিয়ে নেবেন, খুবই সুন্দর। সো এই ব্ল্যাকটা যার যার পছন্দ হয় সে এইটাকে নিয়ে নেবেন। ওকে, এটা হচ্ছে দেখেন আপনার ব্ল্যাক, আর এটার সাথে ব্যাগ আছে। এটা এই যে দেখেন, এটার সাথে ব্যাগ হচ্ছে এটা একটা ব্যাগ, এক্সট্রা একটা ব্যাগ পাবেন আপনারা সাথে এসে, 3 পিসের সেট। এরপর আসেন ফাইনালি এটার আমরা আরেকটা লাস্ট কালারটা দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাগ আছে সাথে, এটা হচ্ছে আপনার স্কার্ট, এটা হচ্ছে মিল্কি হোয়াইট বা অফ হোয়াইটের সাথে ব্ল্যাকের একটা কালার কন্ট্রাস্ট আসছে। এটা খুবই স্ট্যান্ডার্ড আর খুব সুন্দর লাগবে, ট্রাস্ট মি। এটা হচ্ছে এটার স্কার্ট, হ্যাঁ, অ্যান্ড প্রাইস পড়ছে ভেরি রিজনেবল প্রাইস, অনলি 3250 টাকা। সো যার যেটা লাগে আপনারা ফরএভার তনিতে অর্ডার করে দেন, ফরএভার তনিতে ইনবক্স করে ফেলেন। And thank you so much. Next লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।